নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বিটের লুচি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে বিটটাকে কুচিয়ে এখানে সিদ্ধ করে নিচে
ওটা
এটা সিমে চলবে, সিমে।
একটু ভাপিয়ে নিয়েছি, আর বিটের জলটা রেখে দিয়েছি, কেন মাখার সময় জলটা লাগতে পারে।
এটা সিমে চলবে।
তো বিটের জলটা দেখুন আমি রেখে দিয়েছি, ফেলে দিইনি। তো মিক্সির মধ্যে বিটটা দিয়ে একটু জল সামান্য দিয়ে, আর বিটের জলটাই দিতে পারেন, বিটটা ঠান্ডা করে নেবেন, নিয়ে বিটের জলটা দিয়ে একটু সামান্য এটাকে মিক্সিতে পেস্ট করে নেবেন, আমি যেন মিহি হয়ে যায়।
একটা এটা ভালো।
তো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি আমি। তো এখানে ময়দা নিয়ে নিচ্ছি 2 বাটি, চিনি দিয়ে নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম,
দু হাত উঁচু, দু হাত উঁচু। বাস।
কাশ্মীরিটা দিইনি আমি, এখানে জিরে দিয়ে দিচ্ছি।
দাম কত রে? 2700-800।
জিরেতে খেলে খুবই ভালো লাগবে, এতে হজমও হবে, আর জিরেতে হজম হয়, সাদা জিরেতে হজম হয়ে যায়।
কি?
তো ভালো করে মাখিয়ে নিলাম,
এইটা ভালো লাগে, সাদাটা ভালো লাগে না।
নিয়ে সাদা তেল দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা ঠিক আছে।
সাদা তেল দিয়ে এটাকে মাখিয়ে নেবো।
সব 4 স্টার।
হুম।
আর এটা কি কি আছে অপশন?
কোয়ালিটি ভালো, লক, সিম লক হতে হবে, সিম অ্যান্ড ফোন লক, সাউন্ড ভালো, লাইট ভালো।
তো এইভাবে মাখিয়ে নিচ্ছি দেখুন, এভাবে ডেলা হলে বুঝবেন যে ময়ামটা ভালোভাবে মাখানো হয়েছে। তো এবার বিটটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা এবার অল্প অল্প করে আমি দিয়ে মেখে নেবো। এইভাবে একদম মিহি হয়ে যাবে বিটটা।
এটা
খেতে খুবই ভালো হয়েছিল, এত সুন্দর নরম হয়েছিল
সিম পাওয়ার,
হ্যাঁ,
বন্ধুরা। আর বাচ্চারা তো অনেক বাচ্চারা বিট খায় না, তো এইভাবে করে দিলে দেখবেন
এটা সিম পাওয়ার, যেটা দেখে না।
এটা সিমে, এটা সিমে,
বিটটাও তারা খেতে পারবে লুচিটা। তো দেখুন মাখা হয়ে গেছে।
সিম
এটাকে এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এইগুলো সিম, যেখানে অ্যান্টেনা থাকে সেখানে সিম।
তো এর মধ্যে এবার একটু সাদা তেল আমি নিয়ে নিচ্ছি, ভালো করে
ডুয়েল সিম।
এটা ঠিক আছে।
ঠেসে নেবেন এটাকে। তো আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, নিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি সাদা তেল দিয়ে, ভালো করে মাখিয়ে এবার এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্যে।
হুম। মেসেজ
বিটের লুচিটা খুবই ভালো হয়েছে খেতে, এত আলুর দম দিয়ে বা মাংস দিয়ে বা আপনার যা দিয়ে নিরামিষ
মেসেজ সারতে হবে, আর ভয়েস কল সারতে হবে।
মেসেজ করা যাবে।
হুম।
যা তরকারি দিয়ে খেতে পারেন, খুবই ভালো হয়েছে রেসিপি, এটা খেতে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছিলো।
এমনি
তো দেখুন 5 মিনিট পর ফিরে এলাম,
ওখানে একটা এরকম ফোন কিনলে তো হয়।
হুম।
5 মিনিট পর ফিরে এলাম, আরেকবার একটু মাখিয়ে নিলাম, ভালো করে আরেকবার মাখিয়ে নিচ্ছি দেখুন।
হুম।
আর এত নরম হয়েছে, সফট হয়েছে ভালো। তো এবার আমি লেচি কেটে নেবো, লুচির জন্য আমি লেচি কেটে নিচ্ছি।
এই তো।
ব্যাংক অফ ব্যাংকে ঠিক আছে না,
তো দেখুন লেচিগুলো আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নিচ্ছি। নিরামিষির সময় আপনারা এইভাবে লুচি করেও খেতে পারবেন নিরামিষিতে।
এটা নিজেরটা দেখবো না সেভ করে রাখার জন্য।
তো দেখুন আমি বেলে নিয়েছি, কটা বেলে দেখাচ্ছি। তো বেলা হয়ে গেছে, দেখুন সবগুলো আমি বেলে নিয়েছি। এখানে নেবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার লুচিগুলোকে ভেজে নেবো। কড়ার তেলটা একটু ভালো গরম করে নিতে হবে। তো আমি এখানে লুচি দিয়ে দিয়েছি।
45,
দিয়ে এবার এটাকে
945।
দেখুন ফুলেও গেছে খুব সুন্দর। এবার আমি তুলে নিচ্ছি এটাকে, দুদিকে পাল্টে ইয়ে করলাম, উল্টে পাল্টে ভেজে নিলাম। নিয়ে ভালো করে তেল ঝেড়ে আমি এটাকে তুলে নিলাম। নিয়ে আর একটা দিয়ে দিলাম, তার একটা দিয়ে দিচ্ছি। দেখুন অবশ্য বাড়িতে এইভাবে বানিয়ে দেবেন বন্ধুরা, বাচ্চারাও খুব ভালো হবে। আর বিট খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো উপকার। তো দেখুন সব ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা আপনারা অবশ্যই একবার কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা, আর একটা লাইক কমেন্ট করে দেবেন।
নেবে 10,000 টাকা বিটের উপর লাগবে।
আর দয়া করে একটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি করার জন্য আগ্রহ থাকে। তো আমার এখনকার মতন আবার এলাম, আবার একটা রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।
পাটা কেটে।
নমস্কার।
ও, so tasty.